আসসালামু আলাইকুম। আমাদের হাতে দেখতে পাচ্ছেন Infinix সে একেবারে নতুন ডিভাইসটি smart ten plus. এই ফোনটি নেওয়ার জন্য আমিন বাজার থেকে বাইরে চলে আসছেন আমাদের কাছে বলিভদ্র বাজার, মামুনি মোবাইল মার্কেটের দ্বিতীয় তলায় মোবাইল বাজার একুশ নাম্বার শপটি। তো বাইরা আসছে একটা ফোন নেওয়ার জন্য। ওই ফোনটি বাজারে অ্যাভেলেবেল না থাকার কারণে বাইরেদেরকে বাইরের বাজেটটা জেনে পরে আমি এই ফোনটি সাজেস্ট করেছিলাম smart ten plus. এই ফোনটির কিছু দুর্দান্ত কনফিগারেশন রয়েছে এই বাজেট শিপমেন্টের মধ্যে। তো সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এই ফোনটিতে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় কী কী পাওয়ারফুল কনফিগারেশন রয়েছে। তার আগে আমরা আগে বাইরের সাথে কিছু কথা বলবো আর বাইরের সাথে জানার চেষ্টা করবো ভাইরা কোন জায়গা থেকে আসছে এবং কেন আসছেন। প্রথমে আমরা যাচ্ছি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন না? ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমিন বাজার।
আমিন বাজার থেকে।
জি।
আচ্ছা, আপনি যে আমিন বাজার থেকে আসছেন, মূলত আমাদের শপটি আসতে কোনো সমস্যা হয়েছে?
জি না ভাই।
আচ্ছা, সমস্যা হয় না, খুব সুন্দরভাবে আসছেন না?
জি।
আচ্ছা, আসছেন মূলত কি ফোন নেওয়ার জন্য?
আসছিলাম ভাই, ওই যে আপনি টিকটকে একটা ভিডিও ছাড়ছিলেন ফোনে, ওই ফোনটা নেওয়ার জন্য আসছিলাম আমি।
জি, এম সিক্সটিন প্রো ম্যাক্স।
জি জি।
আচ্ছা, এম সিক্সটিন প্রো ম্যাক্সটি নেওয়ার জন্য ভাইয়ারা আসছিলেন মূলত। তো এই ফোনটি আসলে বাজারে অ্যাভেলেবেল নেই খুব একটা বেশি, আর ফোনটি আসলে সার্ভিস যে খুব একটা যে বেশি ভালো বিষয়টা এমন না। মূলত এই ফোনটির ডিজাইনটা ছিল একটু ভালো, যার কারণে মানুষ ওটার প্রতি একটা আকর্ষণ ছিল। তবে সার্ভিসের দিক থেকে আপনি ওইটা থেকে ইনশাল্লাহ আমি আশা করি এই ফোনগুলোতে সবাই মোটামুটি সার্ভিসটা ভালো পাবেন, এটুকু আশা রাখি আপনাদের জন্য। তো এই ফোনটির নিচ্ছে কি নিচ্ছে হচ্ছে কি ভাইয়া নিচ্ছেন নাকি? আচ্ছা, এই ফোনটি নিচ্ছে হচ্ছে ভাইয়া। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম সালাম। সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম ভাইয়া। ভাইয়া হোম টাউন কোথায়? দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি জামালপুর।
জামালপুর। এখানে থাকে আমিন বাজারে। কি করেন এখানে?
এখানে চাকরি করি।
চাকরি করে ভাইয়া, এখানে জব করে। তো ভাইয়া এই ফোনটি নিয়েছে, আমি ভাইয়াকে পার্সোনালি এই ফোনটি সাজেস্ট করেছি। ভাইয়া বলছে ঠিক আছে ভাই, যেটা ভালো হয় সেটা নেন। তো এই ফোনটি আসলে আমি কিছু বেসিক কনফিগারেশন শেয়ার করবো এবং এই ফোনটির ক্যামেরা কোয়ালিটি কেমন, পারফরমেন্স কোয়ালিটি কেমন সেই বিষয়টাও আপনাদেরকে জানিয়ে দিব। আমরা এখন এই ফোনটির ক্যামেরা পারফরমেন্সটা দেখবো, ঠিক ক্যামেরা পারফরমেন্স ঠিক কেমন। তো এবং ফোনের মুভমেন্ট কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি খুবই ভালো, স্পিড কোয়ালিটি। এবার আমরা ফোনটি একটা ছবি তুলি, বাইরে বাইরে দাঁড়া তাকান দেখি। হ্যাঁ, একটা ছবি তুললাম, জাস্ট নর্মাল মোড, কোনো বিউটি মোড না, একদম ন্যাচারাল মোডে ছবিটা তোলা হয়েছে। এটা প্রসেসিং চলতেছে, যদিও বাইরের চোখ অফ করে ফেলছে। তবে আমি ক্যামেরার কোয়ালিটি যা দেখতে পাচ্ছি, ক্যামেরার কোয়ালিটি খুবই ভালো। আমি জুম করে দেখলাম ছবি কিন্তু খুব একটা বেশি ফাটে না, একদম রিয়েল ছবিটি আমরা কিন্তু পাইছি এখানে, দেখতে পাচ্ছেন। তো ভাইটা সুন্দর একটা ছবি তুলি, ভাইয়া তাকান একটু। হ্যাঁ, এই ছবিটা ভালো আসবে আশা করছি। তো এই ছবিটা আমরা প্রসেসিং চলতেছে, এখন দেখি ফোন ছবি কোয়ালিটি কেমন আসে। হ্যাঁ, প্রসেসিং দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার, একবার ন্যাচারাল ছবিটা আসছে এখানে। তো এই ছিল এর ক্যামেরা পারফরমেন্স। এমনিতে ফোনের পারফরমেন্স কোয়ালিটি ভালো এবং এই পিছনে একটি স্পিকার রয়েছে এবং সামনেও একটি স্পিকার রয়েছে। এই ফোনে কিছু যদি বেসিক কিছু কনফিগারেশন শেয়ার করি তাহলে আমরা প্রথমে চলে যাই ফোনটির বক্সে। এই ফোনটিতে র্যাম হিসাবে পেয়ে যাবেন আপনারা four G B plus four G B, eight G B, একশো আঠাশ জিবি, র্যাম পাবেন ফোর জিবি এবং স্টোরেজ পাবেন এইট জি একশো আঠাশ জিবি এবং ব্যাটারি হিসাবে থাকছে ছয় হাজার এমএএইচের বিগ ব্যাটারির সাথে আঠারো ওয়াটের ফাস্ট চার্জার এবং ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ, যার কারণে ফোনের মুভমেন্ট কোয়ালিটি অনেক ভালো হবে। এবং এটা ডুয়েল স্পিকার সেট আপে পিছনে রয়েছে স্পিকার, সামনে স্পিকার, ভলিউম আপনি তিনশো পর্যন্ত বাড়াতে পারবেন। এবং এই ফোনটিতে থাকছে network speed four four G B plus five G network speed আপনারা চাইলে ইউজ করতে পারবেন এবং আটচল্লিশ মান্থ আপনার স্মুথনেসভাবে এই ফোনটি ইউজ করতে পারবেন অনায়াসে। এবং এটাতে প্রসেসর হিসাবে থাকছে ইউনিসক টি সাত হাজার দুশো পঞ্চাশের একটি প্রসেসর। এবং এই ফোনটিতে আরও রয়েছে ব্যাক ক্যামেরাতে এইট মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরাও থাকছে এইট মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনটিতে আরও কিছু পাওয়ারফুল কনফিগারেশন রয়েছে আইপি সিক্সটি ফাইভ, যার কারণে কিন্তু ফোনটি ওয়াটার অ্যান্ড ডাস্ট প্রুফ থাকবে মোটামুটিভাবে। তো এই ছিল এর বেসিক কিছু কনফিগারেশন। এর অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে ফিফটিন। তো মোটামুটি বাজেট ফ্রেন্ডলি একটা ফোন, আপনারা যদি কেউ নিতে চান মোটামুটি চলার মতো। সরি, আমার একটা জিনিস মিস্টেক করছি, আইপি সিক্সটি ফোর দেওয়া রয়েছে, যার কারণে ফোনটি স্ক্র্যাচ প্রুফ এবং ওয়াটার অ্যান্ড ডাস্ট প্রুফ থাকবে। এই ছিল এর বেসিক কিছু কনফিগারেশন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা সাভার ইপিজেড এলাকা, বলিভদ্র বাজার, মামুনি মোবাইল মার্কেটের দ্বিতীয় তলায়, মোবাইল বাজার, একুশ নাম্বার শপ। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাই, আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলবেন?
বলতে চাই যে সবাই এই দোকানে আসতে, ভাইটা অনেক ভালো, ব্যবহার অনেক ভালো লাগছে, সব দিক দিয়ে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে যাক, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।